আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। DS home YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস। প্রতিদিনের মতো আজও চলে আসলাম নূতন একটি বিষয় নিয়ে, নূতন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব মাত্র একটি ওষুধ নিয়ে, একটি ওষুধ সম্পর্কে আলোচনা করব। ওষুধটি একাধিক রোগের কাজ করে। তো ওষুধটির নাম হচ্ছে অশ্বগন্ধা। তো অশ্বগন্ধা কি কি উপকার করে, কি কি কাজ করে, এ সম্পর্কে আলোচনা করব। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, অশ্বগন্ধা এটা একটি গাছের নাম। এই গাছ দিয়ে তৈরি এই ওষুধটি। ওষুধটি 7টি গুরুত্বপূর্ণ কাজ করে। এক নম্বরে যে কাজটি করে সেটি হচ্ছে মানসিক টেনশন দূর করে। আমাদের অনেকেরই মানসিক টেনশন থাকে, এই মানসিক টেনশন দূর করে। বাংলাদেশে এখন ক্যান্সার একটি মহামারী ব্যাধি হিসেবে ধারণ করেছে। এই ক্যান্সার থেকে, ক্যান্সার নামক মহামারী থেকে এ ওষুধটি আপনাকে আমাকে আল্লাহর ইচ্ছা হেফাজত করতে পারে। ক্যান্সারের যে জার্ম, ক্যান্সারের যে জীবাণু, এই জীবাণুকে ধ্বংস করে এই ওষুধটি সেবন করলে। দ্বিতীয় নম্বর যে রোগটির কথা বলবো সেটি হচ্ছে ডায়াবেটিস। বাংলাদেশে এখন ঘরে ঘরে ডায়াবেটিসের রোগী দেখা যায়। এই ওষুধটি নিয়মিত সেবন করলে ডায়াবেটিসের মারাত্মক উপকার হবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে ইনশাআল্লাহ। চতুর্থটি আমাদের ম্যাক্সিমাম পুরুষ ভাইদের মধ্যে বিদ্যমান। যে রোগটি থাকার কারণে অনেকের সংসারে সমস্যা সৃষ্টি হয়, স্ত্রী চলে যায়, স্ত্রী থাকে না। সেই রোগটি হচ্ছে যৌন রোগ। এই যৌন রোগের সমস্যা সমাধান করবে ইনশাআল্লাহ এই অশ্বগন্ধায়। পঞ্চম নম্বরে যে উপকারটি করবে, যে কাজটি করবে ওষুধে, সেটি হচ্ছে থাইরয়েড হরমোন বৃদ্ধি করবে এই ওষুধটিতে। ষষ্ঠ নম্বরে যে কাজটি করবে ওষুধে সেটি হচ্ছে রক্তচাপ নিয়ন্ত্রণ করবে। অনেকের আমাদের হাই প্রেশার আছে, দেখা যায় প্রেশার 130, 40, 50, 60, কারো 200 পর্যন্ত। এই বিপি বা হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে এই ওষুধটি। সপ্তম নম্বরে যে কাজটি করবে সেটি হচ্ছে চুল পড়া। মা বোনদের অনেকের চুল পড়ে যায়, অনেক পুরুষ ভাই বোনদের চুল পড়ে যায়। এই চুল পড়া বন্ধ করবে এই ওষুধটি ইনশাল্লাহ। তাই যে রোগের কথা বললাম, যে 7টি বিষয় আলোচনা করলাম, এই 7টি রোগের কাজ করবে, এক্সিলেন্ট কাজ করবে এই অশ্বগন্ধায়। এই অশ্বগন্ধা আপনারা 15 ফোঁটা তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে আধা কাপ পরিমাণ ঠান্ডা পানির সাথে মিক্স করে খাবেন।
ছোটরা 10 বছর নিচে যারা, তারা এই ওষুধটি 7 ফোঁটা করে 3বার খাওয়ার আধা ঘন্টা আগে অথবা খাওয়ার আধা ঘন্টা পরে খাবে। আধা কাপ ফুটানো ঠান্ডা পানির সাথে মিক্স করে খাবে। পাউডার আকারে খেতে চান তাহলে তাও খেতে পারবেন, তবে পাউডার খাওয়ার কিছু নিয়ম আছে। এক গ্লাস দুধের ভিতরে 1 থেকে 1.5 চামচ অশ্বগন্ধা পাউডার আপনি মিক্স করে খেতে পারেন, অথবা মধুর সাথে মিক্স করে খেতে পারেন, অথবা ঘিয়ের সাথেও মিক্স করে আপনি অশ্বগন্ধার পাউডার খেতে পারেন। এর কোনোটাই যদি না পাওয়া যায় তখন আপনি রাতের বেলা কুসুম গরম পানির মধ্যে 1 থেকে 1.5 চামচ অশ্বগন্ধা পাউডার গরম পানিতে ভিজিয়ে রাখবেন। সকালবেলা সে পানি শুদ্ধ পান করে নেবেন। এভাবে আপনি অশ্বগন্ধার পাউডারটাও খেতে পারেন। তাহলে অশ্বগন্ধা মাদার টিংচারের কথা বললাম, পাউডারের কথা বললাম। অশ্বগন্ধার ট্যাবলেট এবং ক্যাপসুল বের হয়েছে, বিভিন্ন কোম্পানি এই ওষুধ বের করেছে, ক্যাপসুল এবং ট্যাবলেট। তবে ক্যাপসুল এবং ট্যাবলেট খাওয়ার ক্ষেত্রে অবশ্য অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে খাওয়া।